ওই কোনো কথা নেই, আমার সাথে আয়, নাহলে বলে একসাথে ফাঁকসিন করে দিবান। এদিকে আয়। কি আছে বাইর কর বন্ধু।
চাচা আমার কাছে ফোন আছে।
দে, আর কি আছে তাই বার কর বলো।
চাচা আমার কাছে আর কিছু নেই চাচা, কিছু নেই।
আর কিছু নেই মানে দেখি। একই একই।
চাচা আমার শখের একটা ফোন, এটাও নিয়ে নেবেন আপনি? নেন তাহলে নেন, আর কি করা।
আর কি আছে বলো, বাইর কর বলো, নাহলে জানে শেষ করে দিবান।
আর কি আছে? আরো আছে একটা গ্যাস লাইট।
দে দে দে, ফাইলাম দিয়ে আনিস রে, একটা বিড়ি দেবো একটা দে, কাইডি করিস না তো। আর কি আছে বার কর।
চাচা আর কিছু নেই চাচা, আর কিছু নেই চাচা।
আবার ডাইকার রে, এ ডাকতেছি কার?
চাচা আপনার একটা কথা বলবো চাচা, আপনি তো কোনো মাইন্ড করবেন না।
এই আমি বলে তিনটে খুন করেছি, তোরে খুন করে বলে সাইড দেওয়া যাবো, তুই আবার তো বিড়ি দিছিস। তা তোর আমি একটা কথা যদি না রাখি তাহলে কিনা একটা হয়ে যায় না, তাহলে তুই বল।
চাচা আপনার বাড়ি কোথায় চাচা?
আমার বাড়ি গাদার গাতি, তাহলে গিরা
চাচা
আবার দেখাচ্ছে। ওগো বডি নুনু কি আইছে, অত ডাকতেছ কেন?
চাচা আপনার চাকুটা একটু বন্ধ করেন প্লিজ, আমি তো যা আছে সব কিছু দিয়েই দিছি। একটু বলবেন চাচা আপনি কার লোক?
এই আমি কাশেমপুরীর করাত কাশেমের লোক, বুঝতেছিস না? বালতুস আমার কাছে। আবার বস ঘরে বলে করাত দিয়ে আমি গুড়ি আছে টিপসুরি দিয়ে, যাতে পকেটে মারা যায় গলাটাও জিয়ানো যায়, বুঝলি রে? আর দাদা ইরিশ দিয়ে
চাচা
ও তো সাগর জ্বালা আমার মাথায় উঠাই দেবে। এ অত ডাটা ইয়েছে স্যার, ঠেকাত করে নলিটা ফেলাই দেওয়া দিব একদম।
চাচা ও তো রাগ করতেছেন কেন চাচা? আমার যা ছিল তা তো সব আপনারে দিয়েই দিছি। চাচা একটা কথা বলবেন চাচা, আপনার ইনকাম কত চাচা?
এই তুই আবার ইনকাম শুনে কি করবি? তাও তুই একটু শুনতে চাচ্ছিস। আবার ইনকাম আছে 2 লাখ 3 লাখ।
তা মাসে 2 লাখ 3 লাখ?
এ বাসা করছিস না, দিদি গতি পারতেছিস না, দিদি ভাই।
চাচা
এই 5 পাশা পাশা।
চাচা, তোমার সাথে চাচা আমারে নেও চাচা, সঙ্গী করে নেও চাচা।
এ তুই পারবি না, এই আছে কঠিন কাজ, বুঝতেছিস না?
চাচা, যত বড় কঠিন কাজই হোক না কেন চাচা, আমি করে দেখাই দেবো চাচা। তুমি একবার সুযোগ দাও আমারে চাচা, একবার সুযোগ দাও।
ওরে নুনু, ও এ ছুরি কিরা বেড়ে চালাতে তুই বুঝিস? এনে বাল।
ওই চাচা,
ও বাবা,
তোর কাছে যা আছে সব বের কর, সব বের কর, সব বের কর। তুই করাত কাশেমের লোক, করাত কাশেম চিনিস তুই? করাত কাশেম চিনিস? হুম? আমি আছি সে করাত কাশেম। হাট।
ও করাত কাশেমের লোক, তুই করাত কাশেম, তাহলে আমি কি পাবো ওর বাল নাই?
ও ভাই, আপনি সেই করাত কাশেম, আমি বুঝতে পারিনি ভাই।